ভিউয়ার্স, ছোটবেলায় প্রতিদিন ইডলি খেতে চাইতেন দক্ষিণ ভারতীয় অভিনেতা ধানুশ, কিন্তু প্রতিদিন ইডলি কেনার সক্ষমতা তার পরিবারের ছিল না। এবার ধানুশ অভিনীত এমনই একটি ছবি মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। ছবিটির নাম ইডলি কড়াই। গেল পহেলা অক্টোবর মুক্তি পেয়েছে ছবিটি। এদিকে বছরে চার ছবি ধানুশের, নতুন রেকর্ডের পথে ধানুশ। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
முருகன் நம்ம கம்பெனிக்கு வந்ததுக்கு அப்புறம் ஃபிஃப்டீன் பர்சன்ட் ப்ராஃபிட் இன்க்ரீஸ் ஆயிருக்கு. சூப்பர்யா.
দক্ষিণ ভারতের তারকা ধানুশ জুনে মুক্তি পেয়েছে তার সিনেমা কুবেরা, যা বাণিজ্যিকভাবে সফল হওয়ার পাশাপাশি সমালোচকদের প্রশংসাও কুড়িয়েছে। গেল পহেলা অক্টোবর মুক্তি পেয়েছে তার আরেক ছবি Idli Kadai. Idli কড়াই ছবির পরিচালক ও অভিনেতা ধানুশ, যিনি একটি প্রাচীন ইডলি শপের উত্তরাধিকার বহনকারী একজন ব্যক্তির ভূমিকায় অভিনয় করেছেন। চলচ্চিত্রটি ঐতিহ্য ও আধুনিকতার মধ্যে দ্বন্দ্ব, পারিবারিক বন্ধন এবং শিকড়ের প্রতি ভালোবাসা নিয়ে নির্মিত। ধানুশের চরিত্রটি তার পারিবারিক ইডলি শপকে টিকিয়ে রাখা এবং আধুনিক উচ্চাকাঙ্ক্ষা, এই দুয়ের মাঝে সিদ্ধান্তহীনতায় ভোগে, যা ছবিটির মূল বিষয়। এতে আরও অভিনয় করেছেন নিত্যা মেনন, অরুণ বিজয়, শালিনী পান্ডে, সত্যরাজ, রাজকিরণ সহ অনেকে। এদিকে আগামী নভেম্বর মাসে তেরে ইশক মে এবং দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে মুক্তি পেতে যাচ্ছে ধানুশের বহুল প্রতীক্ষিত ডি ফিফটি ফোর।